আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা বাসাবাড়ি টেইলার্স বা কারখানার জন্য ভালো পুরাতন সেলাই মেশিন খুঁজছেন কিন্তু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তো সেক্ষেত্রে আপনারা চলে আসুন আমাদের সর্দার এন্টারপ্রাইজ। তো আজ আমি আপনাদের কিছু বাসাবাড়ি টেইলার্সের জন্য সবচেয়ে সুইটেবল কিছু মেশিন দেখাবো। তো এটা হলো জুকি মেশিন, জাপানি ব্র্যান্ডের একটা মেশিন। জুকি সম্পর্কে সবাই জানেন, এটা জাপানি ব্র্যান্ড। তো দেখেন মেশিনটা কতটা ফ্রেশ কন্ডিশনে। এই ফ্রেশ কন্ডিশনের মেশিন শুধুমাত্র আমাদের সর্দার এন্টারপ্রাইজে পাওয়া পসিবল, আর সারা বাংলাদেশের কোথাও এত ফ্রেশ কন্ডিশনের পুরাতন মেশিন কোথাও পাবেন না। আমরা খুব বাছাই করে এই মেশিনগুলো কালেক্ট করি, যার কারণে আপনাদের এত সুন্দর একটা মেশিন আপনাদেরকে দিতে পারি। তো দেখেন মেশিনটা কতটা ফ্রেশ, আমাদের প্রত্যেকটা মেশিন, যতগুলো মেশিন দেখতে পাচ্ছেন সবগুলো একদম ফ্রেশ কন্ডিশনে আছে। যার কারণে দেখা গেলো কেউ যদি দুই চার পাঁচ দশ পিসও নিতে চান, দেখবেন সব মেশিন একই, মানে নতুন মেশিন যেরকম এক প্যাকেট খুলে একই কন্ডিশন, আমাদের সেকেন্ড হ্যান্ড মেশিনও যতগুলো নেবেন কম বেশি ইনশাল্লাহ একই কন্ডিশন হবে। তো এই মেশিনটা হলো বডির সাথে অ্যাটাচ মোটর, এটা servo motor, energy saving motor. মোটরে আপনার স্পিড বাড়াতে কমাতে পারবেন, সোলার আইপিএসে চালাতে পারবেন, আর মোটরের বিদ্যুৎ বিল আসবে একদম কম। আপনার দেখা গেলো সারা মাস চালালে একশো থেকে দুশো টাকা বা আড়াইশো টাকার মতো বিল আসবে। তো এই মোটর আপনার এখানে লাইট থাকবে, এ টু জেড সব কমপ্লিট অবস্থায়, এক বছরের ওয়ারেন্টি থাকবে মোটর এবং মেশিনের সাথে। এই ফ্রেশ কন্ডিশনের মেশিনটা যদি আপনি নিতে চান, এটা বর্তমানে ডিসেম্বর একটা অফার চলতেছে। অফারে আমাদের সাথে কিছু গিফট থাকবে প্রত্যেকটা মেশিনের সাথে, একটা নিডল ড্রাইভার, কিছু নিডল, আপনার একটা কাটা, ববিন, ববিন কেস পেয়ে যাবেন। তো এই অফারে এই মেশিনটার দাম পড়বে সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকা হলে এইট থ্রি জিরো জিরো মডেলের জাপানি মেশিনটা, এই ফ্রেশ কন্ডিশনের মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখানে দেখেন আমাদের আরও কালেকশন আছে, এইট থ্রি জিরো জিরো অনেকগুলো আছে। তো পাশাপাশি এই মেশিনগুলা আমরা খুবই প্রপারভাবে সার্ভিস করে থাকি। আমাদের দক্ষ মেকানিক টিম আছে যারা এগুলো সার্ভিস করে থাকে। যদি কোনো পার্টস আমরা প্রবলেম করে থাকি, সাথে সাথে এই পার্টসগুলো চেঞ্জ করে আমরা নতুন পার্টস লাগিয়ে দিই, যার কারণে এটা দিয়ে দুই তিন বছর আপনার অনায়াসে খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। তো এইটা হলো five five three zero N মডেলের জুকি জাপানি একটা মেশিন, বডির সাথে অ্যাটাচ মোটর, নতুন মোটর, মোটর সাথে এক বছরের ওয়ারেন্টি পাবেন। মেশিন দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনে, অনেকগুলো আছে, আপনার যত যার যত পিস প্রয়োজন আমরা দিতে পারবো। তো এই মোটর দিয়ে এক বছর ওয়ারেন্টি সহকারে মেশিনটা যদি নিতে চান, এই five five three zero N model মেশিনটি ডিসেম্বরের অফারে মাত্র ষোলো হাজার টাকা হলে আমাদের কাছে পেয়ে যাবে। তো অন্যান্য জায়গায় আপনারা কমই মেশিন পাবেন, কিন্তু বাস্তবিকতা আমাদের মতো এই ফ্রেশ কন্ডিশনে প্রপার সার্ভিস দুই তিন বছর যে অনায়াসে চালাবেন এরকম মেশিন কোথাও পাবেন, এটা একমাত্র সর্দার এন্টারপ্রাইজে পাওয়া পসিবল। তো আপনারা আমাদের ফিজিক্যালি দোকান আছে, সরাসরি আমাদের দোকানে এসে দেখে বাছাই করে নিতে পারবেন। আমাদের দোকানটা হলো বাংলা গেটের অপোজিটে, নরসিংহপুর স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা। আমাদের দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, দুইটা নাম্বারে যোগাযোগ করলে আমরা মেশিনগুলো আপনাদের দেখাতে পারবো। নাম্বারটি হলো zero one six three one two three eight zero one zero, আরেকটা হলো zero one six three one two three eight zero one one. তো যারা পারেন সরাসরি আমাদের ফিজিক্যালি আমাদের দোকানে আসবেন, আর যারা দেখা গেলো বাইরে থাকেন আসতে পারবেন, তো সেক্ষেত্রে কুরিয়ার মাধ্যমে আমরা মেশিনগুলো দিয়ে থাকি। মাত্র বারোশো টাকা অ্যাডভান্স করলে এই মেশিনগুলো আপনাদের থানা পর্যায়ে মেশিনগুলো পৌঁছে যাবে। তো বাকি টাকা দিয়ে আপনারা কুরিয়ার অফিস থেকে আপনারা মেশিনগুলো ছেড়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।